আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি বৈলাপুর গান্ধারিয়া, সাভার গান্ধারিয়া থেকে। আচ্ছা, আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোডটা তো আমি আপনাকে দেখাইছি। এই যে 60 ফিট অ্যাভিনিউ রোড, এখান থেকে এ ব্লক থেকে এই যে বি ব্লকে চলে যাচ্ছে, এই যে বি ব্লকে চলে যাচ্ছে, বি ব্লক থেকে সি ব্লকে যাবে। তো আমি বারবারই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের খুব শিগগিরই এ ব্লক থেকে 60 অ্যাভিনিউ রোডটা আমাদের বি ব্লক এবং সি ব্লক ছুঁয়ে যাবে। যদিও আমি নিজেও ভাবতে পারি না যে এত দ্রুত আমরা কাজটা এগিয়ে যেতে পারবো। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের, দেখেন এখান থেকেই আমাদের হচ্ছে এই যে এইভাবে আস্তে আস্তে বি ব্লকের 60 ফিট অ্যাভিনিউ রাস্তা চলে যাচ্ছে, সেটা চলে যাবে। এই যে দেখেন বালি ভরাট করে কত দূর চলে আসছি। হ্যাঁ, বালি ভরাট করে কত দূর চলে আসছি। এখান থেকে দেখা যাবে বালি ভরাট করে, যে আমি এর আগের ভিডিওটা দেখবেন, এর আগের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এইভাবে আমরা বালি ভরাট করে চলে যাচ্ছি। আমরা চলে যাব হচ্ছে এই খেলার এই মাঠটা বানাবো আমরা খেলার মাঠ, এই মাঠটা আমরা খেলার মাঠ বানাবো, তার কারণ আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে একটা ইয়ে প্রপার্টি, এনিমি প্রপার্টি, এই জন্য আমরা এটা খেলার মাঠ বানাবো। এর পাশ দিয়ে চলে যাবে হচ্ছে গিয়ে আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোড বি ব্লকে ঢুকে যাবে। তো এই 60 ফিট অ্যাভিনিউ রোডের পাশে যারা বুকিং দিতে চান বা রেজিস্ট্রি নিতে চান সরাসরি, তারা আমাদের ওই ম্যাপ দেখে CSRS VS দলিল দেখে সেই দাগ নম্বর অনুপাতে রেজিস্ট্রি নিতে হবে। আর যারা আমাদের 20 ফিট অ্যাভিনিউ 20 ফিট রোডের সাথে নিতে চান, তারা ইচ্ছা করলে পারবেন, যেটা করতে, সেটা হচ্ছে লাগে যে আমাদের 20 ফিট রোডের যেখানে পজিশন আছে, একবারে সরাসরি পজিশন বুঝে নিয়ে আপনার রেজিস্ট্রি নিতে পারবেন, ঠিক আছে? একবারে সরাসরি পজিশন বুঝে নিয়ে আপনার রেজিস্ট্রি নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ইয়ে। আর কাগজপাতি তো আমরা 4 পয়সার জমি ছাড়া কাগজপাতি দিই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আর মানে ঘাপলা জমি বিক্রি করার কোনো সুযোগ নেই। এখন মানুষ যথেষ্ট সচেতন হয়ে গেছে, মানুষ যথেষ্ট চালাক হয়ে গেছে। এখন ঘাপলা জমি কিনে শুধু শুধু নিজেদের টাকা নষ্ট, ঘাপলা জমি বিক্রিও করতে পারবো না আমরা, এই জন্য কিনিও না। তো যার কারণে আপনারা যারা এই ঈদের আগে করতে চান আমাদের বি ব্লকটাতে বালির মাঠে সর্বনিম্ন 4.5 লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 7 লাখ টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের প্লট আছে, দ্রুত যোগাযোগ করতে পারেন। এই আমাদের অ্যাভিনিউ রোডটা, আমরা কিন্তু এই রোডে বিদ্যুৎ, রাস্তা এবং ড্রেন সোয়ারেজ সব কিছু আমরা আমাদের নিজস্ব দায়িত্বে করে দেব, ঠিক আছে? এগুলো নিয়ে আর কোনো টেনশন নেই। আর একটা বিষয় হচ্ছে আমরা হাউজিং হলেও আমরা জমি রেজিস্ট্রি দিই সাধারণত মালিক থেকে, সরাসরি মালিক থেকে রেজিস্ট্রি দিয়ে দিই। হাউজিংয়ের কোনো জটিলতার মধ্যে পড়ার সুযোগ নেই। আর যারা যারা নিতে চান তারা তারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে। এই ঈদের এখনও কাগজপাতি 10-12 তারিখ, 14, 12, 14 তারিখ পর্যন্ত কাগজপাতি চেক করার সুযোগ আছে। তো যারা যারা নিতে চান তারা তারা ঈদের আগেই মিনিমাম একটা বুকিং দিবেন, কারণ এই রাস্তাটা যখন দৃশ্যমান হয়ে যাবে, আমাদের প্লট যখন এই ব্লকের মতো এরকম ভাগ ভাগ হয়ে যাবে, তখন আর এই দামে জমি আশা করে পাবেন না। এখন যারা মনে করছেন দেখি কি হয়, দেখবেন জমির দাম বেড়ে গেছে। দেখি কি হয় যারা ভাবতেছেন তারা ভাববেন যে জমির দাম বেড়ে গেছে এবং এই দামে জমিটা নিতে দিব, কারণ হচ্ছে বিক্রি হচ্ছে তো, বেশি দামে বিক্রি হচ্ছে তো। হ্যাঁ, রাস্তা যখনগুলো দৃশ্যমান সুন্দর হয়ে যায় তখন সেই দামে জমি বিক্রি হচ্ছে। তো এই জন্যে আমি বলবো যে আপনারা যারা চান, যেহেতু আমাদের একক সিদ্ধান্ত না, আমাদের 16 জনের সিদ্ধান্ত একতার, তো সিদ্ধান্ত এরকমই যে ঈদের পরে আমরা দাম বাড়াবো। তো যারা যারা আমাদের বি ব্লকে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এ ব্লকে তার প্লট নেই, এ ব্লকের দু একটা প্লট আমরা দেখাবো, এরপরেও দেখাবো। কারা যারা অনেকেই আছে না বিভিন্ন সমস্যায় পড়ে এ ব্লকের প্লট বিক্রি করতে চাবে, তখন তো সর্বপ্রথম আমাদের কাছেই বলবে, সেই হিসাবে আমরা দেখাবো, সেই হিসাবে আমরা তখন বিক্রি করতে পারবো। এখন যে বলতেছে আমাদের প্লট নেই তারপরে বিক্রি হবে, ওই সাইজের প্লট, ওই সিস্টেমের প্লটগুলো বিক্রি হবে। হ্যাঁ, এরকম প্রত্যেকটা প্লট রাস্তা আমাদের এরকম দৃশ্যমান হয়ে যাবে। যারা যারা আমাদের হাউজিংয়ের জমি নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আমাদের প্রত্যেকটা জমি 4 পর্চার, আমাদের এখানে ভিএস হয়ে গেছে যেহেতু 3 পর্চার জমি নেই। 3 পর্চার জমি যারা বিক্রি করে সেগুলো ঘাপলা জমি। এরকম আমরা ছোটো পাতিল দিয়ে বাউন্ডারি দিয়ে দিব, আর বাদ বাকিগুলো আপনারা আপনাদের কায়দায় দিয়ে নেবেন। এই হচ্ছে রাস্তা। এইভাবে যখন রাবিশ বেছে বেছে রাস্তাগুলো এরকম দৃশ্যমান হয়ে যাবে, এরকম দৃশ্যমান হয়ে যাবে, তখন আমাদের এই জমিগুলো 50,000 1 লাখ টাকা করে বেড়ে যাবে। তো যার কারণে আমি বলবো যে আপনারা দ্রুত জমি যোগাযোগ করেন। এই যে আমাদের এই ব্লকটা দেখেন, সমস্ত কিছু একদম পরিকল্পিত। দ্রুত যোগাযোগ করেন যারা যারা আমাদের এখানে জমি নিতে চান। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের এখানে আমাদের বি ব্লকের জমির দাম পড়বে সর্বনিম্ন 4.5 লাখ টাকা থেকে শুরু করে 7 লাখ টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির। 20 ফিটের কর্নার প্লট, 20 ফিটের মিডিল প্লট, 60 ফিটের কর্নার প্লট, 60 ফিটের মিডিল প্লট। আমি মোহাম্মদ খালিদ হোসেন। যারা যারা জমি নিতে চান আমার হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ।